আমি এখন ইন্ডিয়া ঢুকলাম, এখন বাংলাদেশ আছি বর্তমানে তিন বিঘা করিডোর, এই যে সড়ক বিভাগ লালমনিরহাট, এটা হচ্ছে ইন্ডিয়ার সীমানা, মাঝখানে ইন্ডিয়া, তারপর বাংলাদেশ। ছোট একটা রাস্তা ইন্ডিয়া বাংলাদেশ চুক্তি করে একটা তারা তারা রাস্তা করে দিয়েছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, আবার ও পাশে যেগুলো গাড়ি চলাচল করছে এগুলো হচ্ছে ইন্ডিয়া। মাঝখানে ছোট্ট সরু জায়গা আছে, এটা দিয়ে ইন্ডিয়া গিয়ে তারপর আমরা বাংলাদেশে যাবো আবার। আসেন, আমি এখন ইন্ডিয়া ঢুকলাম, এখন বাংলাদেশ, এখন ইন্ডিয়া, এখন বাংলাদেশ। দেখেন দুই পাশে ইন্ডিয়া, এটাও ইন্ডিয়া, এটাও ইন্ডিয়া, মাঝখানে বাংলাদেশে ঢোকার জন্য একটা রাস্তা দিয়েছে, তবে এটাও ইন্ডিয়ার। ওই ইন্ডিয়া ইন্ডিয়ার ইয়াগুলো দেখেন, যে ইন্ডিয়ার ইন্ডিয়ার পিলারগুলা। এটা হচ্ছে ছিটমহল। তো ছিটমহল যেহেতু পুরাটা ইন্ডিয়াতে পড়ছে, বাংলাদেশের কিছু অংশ, তো এটা বাংলাদেশের সাথে চুক্তি হয়েছে যে এইভাবে মানে কি ইন্ডিয়াতে, ইন্ডিয়ার মাধ্যমে বাংলাদেশে ঢোকার। তো বিষয়টা আসলে অদ্ভুত না ভাই, অদ্ভুত লাগার মতো যে ইন্ডিয়ার ভিতরে আমাদের বাংলাদেশ। আমরা এখন একদম ভারত এবং বাংলাদেশের মধ্যে আছি, যেখানে কোনো তার কাটা নাই। ওই সাদা পিলারগুলো হচ্ছে ভারতের বর্ডার, একটু জুম করে দেখাও, ওই ভারতের সীমানা পিলার হচ্ছে তার বর্ডার।